আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটি হলো, আমি বগুড়া থেকে যমুনা নদীতে ঘুরতে যাব। সেই সময় বাসের ভিতরে অপরিচিত একটি মেয়ের সাথে প্রেম। তো হঠাৎ করে আমি ঘুরতে যাব যমুনা নদীতে, তার জন্য হঠাৎ করে আমি বাসের কাউন্টারে যাই, গিয়ে কন্ডাক্টরের সাথে কথা বলি। কথা বলে জানতে পারি যে টিকিট আছে কিনা। তো সে বলে যে গাড়ি ফিল আপ, তবে একজন দুটি সিট নিয়ে গেতাছে, তো আপনি চাইলে তার সাথে কথা বলে যেতে পারেন। তো আমি কন্ডাক্টরকে বলি যে একটু আপনি যেমনি হোক ম্যানেজ করে দেন। তো আমি একটু সাহস নিয়ে মেয়েটির সামনে গেলাম, গিয়ে সুন্দর করে বললাম যে আপু, আমিও তো ওইদিকে ঘুরতে যাব, তো সিটটা যদি একটু শেয়ার করতেন তাহলে অনেক ভালো হতো, কারণ এরপরে আর কোনো গাড়ি নাই। তো মেয়েটি আমার দিকে অনেকক্ষণ তাকিয়েছিল, তাকিয়ে থেকে বললো যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আপনি যেতে পারেন আমার সাথে বসে। তো আমি নিশ্চিন্তে সিটে বসে পড়লাম। তো এরকমভাবে কিছু দূর গেলাম, যাওয়ার পরে আমি তার সম্পর্কে জানতে চাই সে কোথা থেকে আসলো, তার নাম কি। সে সব কিছুই বলে, তার নাম সামিয়া। এত কিছু জানার পরে সে আমার সম্পর্কে জানতে চায় আমি কি করি, কোন ক্লাসে পড়ি, সব কিছু। তো আমিও সব কিছু বলি। তো বলার এক পর্যায়ে আমি তার থেকে তার ফেসবুক আইডিটা চাই যে আপনার ফেসবুক আইডিটা দেন। তো সে সাথে সাথে তার ফেসবুক আইডি দিয়ে দেয়। তো তারপরে কি হলো এটি অবশ্যই নেক্সট পার্টে দিয়ে দিব। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটি শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।